আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অবশেষে সমস্ত কল্পনা জল্পনার পর মুক্তি পেলেন প্রিয় নেতা আল্লামা মা'মু'নু'ল হক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন গতকাল রাত্রে হজরতের মুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু কিছু আবেগী ভাইদের কারণে সেই মুক্তিটা হয়ে ওঠেনি। আমি তাদেরকে কোনো দোষারোপ করতেছি না, যেহেতু প্রিয় শায়েখ 2-3 বছর পরে মুক্তি পেয়েছেন, এই জন্য তাদের আবেগকে তারা নিয়ন্ত্রণ করতে পারেনি। আমি ওই সমস্ত মানুষকে দোষারোপ করতেছি যারা নাকি প্রিয় শায়েখ কারাগারে থাকাগত অবস্থায় শায়েখের পক্ষ নিয়ে কোনো কথা বলেনি বিপক্ষে ছাড়া, সেই তারাই শায়েখের মুক্তির সময় লাইভে ভিডিও যত ধরনের জিনিস করতে পারে সব কিছুই করেছে। এদেরকে দোষারোপ করা প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, বাদ দেন এসব। এখন এক তো দেখেন আজকে হলো শুক্রবারের দিনের আনন্দ, কারণ মাদ্রাসা বন্ধ, মসজিদে শুধুমাত্র জুমার নামাজ হবে, এটা একটা আনন্দ। আরেকটা আনন্দ হলো প্রিয় শায়েখের মুক্তি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, হজরতের হায়াতে যেন আল্লাহ রব্বুল আলামিন নেক হায়াত দান করেন, লম্বা হায়াত দান করেন। ভিডিওটা শেয়ার করে দিন।